Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি গন্ধরাজ ডাল। নামের সাথেই যেন স্বাদটা লুকিয়ে আছে। খুবই সাধারণ একটা রেসিপি। কিছু ভুলে এই ডালের স্বাদও বিগড়ে যেতে পারে, তবে যদি সঠিকভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে নিজেদের পছন্দের যে কোনো একটা ভাজা রাখলেই ব্যাস, আর কিছুই লাগবে না। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। গন্ধরাজ ডাল তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি, গ্রাম হিসাবে দুশো গ্রাম। এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর দেখুন আমি জল গরম বসিয়ে দিয়েছি, জলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি ডালগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ডাল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই আমি এইভাবেই সেদ্ধ করে নিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দুটো সিটি দিয়ে প্রেশারেও সেদ্ধ করে নিতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ডালের সাথে নুনটা একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে ডালগুলোকে এবার সেদ্ধ হতে দেবো। নাম যেহেতু গন্ধরাজ ডাল, তাই গন্ধরাজ লেবু তো অবশ্যই লাগবে। এবার আমি গন্ধরাজ লেবুটাই কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে শুধু দুদিকটা একটু বাদ দিয়ে বাদবাকিটা এইভাবে কেটে নিচ্ছি। তিনটে আমি স্লাইস কেটে নিচ্ছি আর বাদবাকিটা আমি এইভাবে কেটে নেব। পুরো অংশ কিন্তু আমার লাগবে না, কিছুটাই লাগবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। ডালের মধ্যে কিন্তু যে কোনো সময় এই লেবুগুলো দেওয়া যাবে না, সেটা দেওয়ারও একটা টাইম আছে। যদি একটু এদিক ওদিক হয়ে যায় ডালের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে, বলতে গেলে ডাল একদমই তেতো হয়ে যাবে। তাই আপনারা দেখতে থাকবেন আমি লেবুটা ঠিক কিভাবে ব্যবহার করছি। এরই মধ্যে ডালও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি দেখাচ্ছি, ডাল কিন্তু এরকম সেদ্ধ হয়েছে। তবে এই ডালটা করতে গেলে ডাল কিন্তু মসৃণ হলেই ভালো হবে, তার জন্য আমি ডালে কাটা দিয়ে নেব। যতটা পারবেন মসৃণ করে নেবেন, তাতে কিন্তু ডালটা বেশি ভালো তৈরি হবে। কিছু কিছু ডাল আছে মসৃণ না করলেও চলে, তবে এই ডালটা মসৃণ করে নিলেই ভালো তৈরি হবে। এই ডালটা কিন্তু খুব একটা ঘন হয় না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। আমার ডালে কিন্তু আরও দু কাপ পরিমাণ জল লাগবে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এক কাপ ডালের জন্য আমি মোট সাত কাপ জলের ব্যবহার করেছি। এবার দেখুন আমি একবার ডালটা দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু এইরকম হতে হবে, খুব একটা কিন্তু পাতলাও হয়নি আর খুব বেশি ভারীও হয়নি, তবে এই পাতলাটা কিন্তু থাকতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এইটুকু চিনি না দিলে ডালের টেস্ট কিন্তু ভালো হবে না। এরই সাথে দিয়ে দিচ্ছি সাতটা কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে চিড়ে দিয়েছি আর তিনটে গোটা দিয়েছি। এবার ভালো করে একবার মিশিয়ে নেব।
এই ডালটা তৈরি করার সময় লেবুর সাথে লেবু পাতারও দরকার পড়ে। আমি দুটো লেবু পাতাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার সেই পাতা দুটো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আমি পাতা দুটো এইভাবে হাত দিয়ে ছিঁড়েই দিয়ে দিচ্ছি। এই লেবু পাতা দিলে এই ডালের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। আর যে লেবুটা আমি রেখে দিয়েছিলাম সেই লেবুর রসটাও এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমি যে লেবু স্লাইসগুলো কেটে রেখেছি সেগুলো কিন্তু এখন ব্যবহার করব না, সেগুলো আমি পরে ব্যবহার করব। দু টুকরো লেবুর রসই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আবারও একবার ডালটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর ডালটাকে এখানেই ফুটতে দেবো আর পাশের ওভেনে সাথে সাথেই ফোড়নটাও রেডি করে নেব। ফোড়নের জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর ওর মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা আমি ভেঙে দিয়েছি আর একটা গোটা, আর এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রাঁধুনি। এবার গ্যাসের ফ্লেমকে হাই রেখেই অনবরত নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ড মতো ফোড়নগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়নগুলো যেন পুড়ে না যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন, তার জন্য অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে। এবার আমি ডালটা এর মধ্যে ঢেলে দেব। এবার যে ডালটা ফুটে উঠবে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তিন মিনিট সময় ধরে আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর স্লাইস। তবে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কিন্তু লেবুর স্লাইস দেব না। দেখুন, আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়েই কিন্তু লেবুর স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি লেবু স্লাইস দিয়ে ডাল ফোটান তাহলে কিন্তু ডাল একদম তেতো হয়ে যাবে। এবার দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর দশ মিনিট পর যখন পরিবেশন করবেন তখনই আপনারা বুঝতে পারবেন ডালের গন্ধটা কত সুন্দর হয়েছে। আর স্বাদ স্বাদ না খেলে কিন্তু বোঝা যাবে না, তাই আপনারাও একবার এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের ডালটা ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও সবার আগেই পেয়ে যাবেন।